শুরুটা আজ এখান থেকেই করলাম। নমস্কার, this is Priyanka, Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমার ব্রাইড ছিল, রিসেপশন ওয়ার্ক ছিল। মুখটা একবার দেখো, মানে আমি পৌঁছে জাস্ট বাগরুদ্ধ হয়ে গেছিলাম। আমি ওকে কি বলে সান্ত্বনা দেবো, বেচারি মেয়েটা কাঁদছিল, মানে সেটা আমি ওকে কীভাবে যে সান্ত্বনা দেবো আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। ফার্স্টে আমাকে কল করা হয় 4:30টার সময়, মানে যেদিন আমি কাজটা করছি 4:30টার সময় আমাকে ফোন করে বলা হয় এটার কি কিছু সলিউশন আছে, মেকআপ করলে কি ঠিক হবে? আমি বললাম দেখো আমি তো বুঝতে পারছি না, তোমরা আমাকে ফটো পাঠাও। ফটো পাঠায়, তারপরে আমি রিস্ক নিয়ে যাই এবং যাওয়ার পরে আমি যখন ওর ফেসটে হাত দিই, ফার্স্টে তো আমি ওর কাছে গিয়ে চমকে যাই, তারপরে যখন হাত দিই জাস্ট আগুনের মতো গরম হয়ে গেছে পুরো মুখ ওর। তারপরে আমার মাথায় আসলো কি আমি একটু বরফ দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, ফেসটা অনেকটা কুল হয় এবং তার যে ফোলা ভাবগুলো ছিল সেটা অনেকটা কমে। অবশেষে আমি মেকআপ করলাম। তো এতদিনের জার্নিতে আমি অনেক খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেগুলো তো অনেক কম ছিল, যে সময়ে না বসা, যেহেতু আমি গ্রামে মেকআপ করি তো এই সময়গুলো যে গুরুত্ব দেয় না, এগুলো তো আমি আগে শেয়ার করেছি। কিন্তু আজকে একটা নতুন অভিজ্ঞতা, নতুন মানে আমি জানি না এটা কার সঙ্গে ঘটেছে, তো যে ব্রাইডটি ছিল আমার, ওর মানসিক অবস্থাটা কী ছিল ওটা আমি ওর কাছ থেকে রিয়েলাইজ করেছি। জানি আজকে ভিডিওটা আমার অনেকের খারাপ লাগবে। মেয়েটার বাড়ি ছিল বহরাগুড়া, বিয়ের দুদিন আগেও ফেসিয়াল করে। আমি জানি না ফেসিয়াল থেকে রিয়াকশান হয়েছে কি হলুদ থেকে রিয়াকশান হয়েছে কি ওই বিয়ের দিন যে মেকআপ আর্টিস্ট মেকআপ করেছিলেন তার কিছু প্রোডাক্টের রিয়াকশান হোক, আমি কিছুই জানি না, আমি কাউকে দোষারোপ করছি না। কিন্তু যারা এইসব কাজগুলো করো অন্তত একটু কেয়ারফুলি করো, কেন সত্যি কথা মনের দিক থেকেও ভীষণই ভেঙে পড়েছিল। যাই হোক, ওকে অনেকটা আমি ম্যানেজ করতে পেরেছিলাম, অবশেষে ওর মুখে একটু হাসি ফোটাতে পেরেছিলাম, এটাই আমি অনেক শান্তি পেয়েছি। এবং ওকে আমি ফোন করেও পরের দিন জিজ্ঞেস করলাম ঠিক আছে স্কিনটা, বলছে না দিদি আগের থেকে অনেকটা বেটার আছে। তো আমি ওকে একটাই সলিউশন দিয়ে এসেছি, মুখে এই মুহূর্তে কিছু লাগিও না, প্রয়োজন একটা ডাক্তার দেখিয়ে নিতে পারো বা অ্যালোভেরা জেল বা এরকম বরফ মাঝে মাঝে লাগাতে পারো, হয়তো বেটার হবে। আমি তো এইসব কিছু জানি না, মনে হয় বেটার হবে ডাক্তার দেখিয়ে নিলে। তোমরা অবশ্যই যদি কেউ জেনে থাকো অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি ওই মেয়েটাকে অন্তত হেল্প করতে পারবো, কিছু সলিউশন দিতে পারবো। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো এবং আমার এই কাজটি কেমন লেগেছে, আমি জানি অতটাও ভালো হয়নি, আমি নিজেও স্যাটিসফ্যাকশান পাইনি এই কাজটা থেকে, তবুও মেয়েটা খুশি ছিল এটা ভেবে আমিও খুশি। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, কেউ খারাপ মাইন্ডে নিও না। আমরা যারা নতুন নতুন মেকআপ আর্টিস্ট আছো বা আমিও নতুন ধরতে গেলে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রেখে মেকআপগুলো করা উচিত। কার স্কিনে কোনটা শ্যুট করবে সেটা বুঝে শুনে মেকআপটা মনে হয় করলে বেটার হবে। আমি নিজেও অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়ে নিজেও অনেক কিছু রিয়েলাইজ করে শিখছি, তোমরাও একটু ভালোভাবে কেয়ারফুলি কাজগুলো করো।
প্রত্যেকটা ব্রাইডের কাছে এই দিনগুলো স্পেশাল হয়ে থাকে। ওটা কান্না বা চোখের জল হলে ভালো দেখায় না। গত একটা কাজ আমার খুব খারাপ হয়েছে, তার জন্য আমি এখনও আমার খুব খারাপ লাগে। তো কিছু করার নেই, কিছু কিছু সিচুয়েশানে হয়ে যায়, বাট তবুও যতটা পারবো আমরা অবশ্যই বেটার করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমি যেন কাজে এগিয়ে যেতে পারি, আরও অনেক কিছু শিখতে পারি। টাটা।